একটি সুন্দর গ্রামে রমেশ নামে একজন চাষি বাস করত এবং তার দুই মেয়ে সন্তানও ছিল। একজন হচ্ছে সুখপাখি আর অন্যজন দুখপাখি। সুখপাখি ছিল অসম্ভব সুন্দরী আর অন্যদিকে দুখপাখি ছিল কালো কুৎসিত চেহারার একটি মেয়ে, যাকে তার বাবাও সহ্য করতে পারতো না।
বাবা, ও বাবা, তোমার সাথে না আমার কিছু কথা আছে।
এই, কতবার বলেছি না তোকে, এই অশুভ মুখটা নিয়ে আমার কাছে আসবি না। আমার সুকুমায়ের দিকে তাকিয়ে দেখ, রূপ কাকে বলে। আর তুই ওই কালো কুৎসিত চেহারা নিয়ে ঘুরে বেড়াস, তোর লজ্জা লাগে না? একটা শুভ কাজে বেরোচ্ছি আর এসে হাজির।
কাকে কি বলছো তুমি বাবা? ও আর রূপের কি বুঝবে বলো? সারাদিন এর বাগান ওর বাগান ঘুরে ঘুরে বেড়ায়, এভাবেই ওর দিন চলে যায়।
তার বাবার বলা কথাটা যেন তার বুকে এসে লাগে। সে মনে মনে খুব কষ্ট পায় আর সেখান থেকে দৌড়ে চলে যায়। কিছুক্ষণ পেরিয়ে যায়, কিন্তু তাও যেন দুঃখ পাখির মন খারাপ ভালোই হয় না। তার বারবার মনে হতে থাকে তার মা থাকলে আজ তাকে কতই না ভালোবাসতো।
দুকু দিদি, ও দুকু দিদি, তোমাকে জানো কখন থেকে খুঁজছি, আর তুমি এই গাছের তলায় বসে আছো। চলো মিত্তিরদের বাগান থেকে আম পেড়ে আনি, অনেক আম হয়েছে ওদের বাগানে। সত্যি বলছিস তুই? অনেক আম হয়েছে? চল চল, এক্ষুনি যাব।
নিমেষের মধ্যেই যেন দুকুর মনটা খুশিতে ভরে গেল। সে রওনা দিল মিত্তিরদের বাগানের দিকে।
একদম ঘরের ভিতর ঢুকবি না, বেরিয়ে যা বাড়ি থেকে। মিত্তিরদের বাড়িতে তুই আম চুরি করতে গিয়েছিলি? তোর এত বড় সাহস! তুই তো আমার মান সম্মান কিচ্ছু রাখলি না। তোর এই মুখ আমি দেখতে চাই না।
কিন্তু বাবা, আমার কথাটা তো শোনো।
না, কোনো কথা শুনবো না, বেরিয়ে যা। দরজা তো খোলাই আছে, দেখতে পাচ্ছিস না? যা এখান থেকে, আর কোনোদিন আসবি না এই বাড়িতে।
তার বাবার কথায় কষ্ট পেয়ে সে বাড়ি থেকে মাথা নিচু করে চলে যায়। সে হাঁটতে হাঁটতে গ্রামের রাস্তা পেরিয়ে যেদিকে দু চোখ যায় যেতে লাগলো। কিছুক্ষণ পর সে হাঁটতে হাঁটতে কোনো এক জঙ্গলের মধ্যে চলে যায়। সে চারিদিকে তাকিয়ে দেখে শুধুই অন্ধকার আর চাঁদের আলো পড়ছে সেই জঙ্গলের মাটিতে, আর চারিদিকে জোনাকি পোকারা উড়ে উড়ে বেড়াচ্ছে।
তার হয়তো সেই জায়গাটা ভালো লাগছিল, কিন্তু তার মনে ভয়ও হচ্ছিল, সে একা, যদি কোনো বিপদে পড়ে। আর সেই জঙ্গলের মধ্যে দিয়েই দুজন বৃদ্ধ দম্পতি হেঁটে যাচ্ছিল, আর দুঃখ পাখিকে দেখে সেখানে তারা থেমে গেল আর তাকে জিজ্ঞেস করতে লাগলো সে এখানে কেন এসেছে আর তার বাড়ি কোথায়। তারপর তাদেরকে দুঃখ পাখি সমস্ত ঘটনা বলল। আর তাদের কোনো সন্তান ছিল না, তাই দুঃখ পাখিকে নিজেদের সাথে করে নিয়ে তাদের বাড়ি চলে যায়। সেখানে দুঃখ পাখি বেশ ভালোভাবেই দিন কাটাতে থাকে। আজ 2 বছর হয়ে গেল, দুঃখ পাখি এখন অনেক বড়ই হয়ে গেছে। সে ভালো স্কুলে পড়াশোনাও করে। সে তার নতুন বাবা মাকে নিয়ে তার গ্রামের বাড়ির দিকে রওনা দিল তার বাবার সাথে দেখা করার উদ্দেশ্যে।
বাবা, ও বাবা, দেখো আমি, তোমার দুকু এসেছে।
দুকু এসেছিস? এসেছিস মা তুই? এতদিন কোথায় ছিলি রে মা?
দুঃখ পাখি তার বাবার মুখ থেকে শোনে সুখ পাখি নাকি কোনো এক কোটিপতির ছেলেকে বিয়ে করে সেখান থেকে চলে গিয়েছে। বিয়ের পর নাকি তার বাবাকে একবারও খোঁজ করতে আসেনি। তাই তার বাবাকে নিজের সাথে করে নিয়ে তার নতুন বাবা মায়ের সাথে আবার তাদের বাড়ি ফিরে যায়। তারপর থেকেই দুকু তার নতুন বাবা মা আর তার নিজের বাবাকে নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাতে লাগে।